নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Q-Mind SR 50 mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Q-Mind SR 50 mg tablet এটি তৈরি করেছে টরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো কুইটিপাইন 50 mg। এটি একটি স্ট্রিপের 10টি ট্যাবলেট থাকে। Q-Mind SR 50 mg tablet schizophrenia এবং কিছু মানসিক রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন মানসিক ব্যাধি যা ব্যক্তির চিন্তা ও আচরণ করার ক্ষমতাকে বিরূপভাবে প্রভাবিত করে। এছাড়া মেনিয়া রোগের চিকিৎসা করতেও এই ওষুধ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট রাত্রে খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ঔষধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো ওজন বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, শুষ্ক মুখ, খাওয়ার অরুচি এবং ঘুম ঘুম ভাব। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।